Narayanganj তিন আসনে স্বতন্ত্র প্রার্থী সাবেক সংসদ সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন এর নির্বাচনী প্রচারণায় উত্তাল হয়ে উঠেছে সিদ্ধিরগঞ্জ। আজ বৃহস্পতিবার সকাল উনত্রিশ জানুয়ারি সিদ্ধিরগঞ্জ থানাধীন নাসিক দুই নং ওয়ার্ডে অনুষ্ঠিত হয় গিয়াসউদ্দিনের এক উঠান বৈঠক। ফুটবল প্রতীক নিয়ে নির্বাচনী মাঠে নামা এই বিশাল হেভিওয়েট প্রার্থীর সমর্থনে গোদনাইল থেকে বিশাল মিছিল নিয়ে যোগ দেন সিদ্ধিরগঞ্জ থানার জাসাসের সাবেক সদস্য সচিব আকাশ প্রধান। মিছিলে ছিল নারী পুরুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সবার হাতে ফুটবল প্রতীক আর গিয়াসউদ্দিনের লিফলেট। শত শত সমর্থকের স্লোগানে কেঁপে ওঠে নাসিক দুই নং ওয়ার্ডের রাজপথ ও অলিগলি। সমর্থকদের দাবি, উন্নয়ন ও জনকল্যাণে পরীক্ষিত নেতা হিসেবে আবারও গিয়াসউদ্দিনকে সংসদে দেখতে চান তারা। উঠান বৈঠকটি পরিণত হয় এক প্রাণবন্ত নির্বাচনী সমাবেশ, যেখানে ফুটবল প্রতীকের পক্ষে জনসমর্থনের শক্ত বার্তা স্পষ্ট হয়ে ওঠে।